আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জানিপুর কমলাপুর মালিগ্রাম
এইভাবে নিচ্ছি।
ঈদগাহ গোরস্থান কমিটির উদ্যোগে আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন অত্র এই কমিটির সভাপতি এবং সেক্রেটারি বীর মুক্তিযোদ্ধা খোকসা উপজেলার বিএনপির সম্মানিত যোগ্য আহ্বায়ক জনাব আলাউদ্দিন খান, আহ্বায়ক জনাব আলাউদ্দিন খান এবং এই কমিটির সেক্রেটারি এবং খোকসা পৌর কমিটির আহ্বায়ক জনাব A Z M G Rashid Reza Baju Munshi ভাই এখানে উপস্থিত আছেন। কুমারখালী পৌর কমিটির সম্মানিত যোগ্য আহ্বায়ক হাজী মনোয়ার হোসেন উপস্থিত আছেন। আমাদের সবার প্রিয় সিনিয়র নেতা, ওনার আসলে পদবি দিয়ে শেষ করা যাবে না, যার হাত ধরে বিএনপি আজকে এখানে, আমাদের অ্যাডভোকেট গোলাম মোহাম্মদ ভাই সহ এই খোকসা আমরা যেখানে দাঁড়িয়ে আছি, বিএনপি প্রতিষ্ঠাকালীন সদস্যদের অন্যতম মরহুম সৈয়দ মাসুদ রুমি সাহেব, তার বিদায়ী আত্মার প্রতি আমরা দোয়া করি। এবং আপনারা যারা আমার সামনে আছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। রমজান মাস একেবারে ইফতারের শেষ মুহূর্তে চেয়েছিলাম আপনাদের সাথে কিছু কথা বলবো। আমি দুই তিনটা কথা বলে শেষ করব। আপনারা জানেন আমাদের দলীয় চেয়ারপারসন ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, ওনার রোগ মুক্তির জন্য আমরা আজকে দোয়া করব। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি বীরের বেশে অচিরে বাংলাদেশে আসবে, গণতান্ত্রিকভাবে দেশের নেতৃত্ব দিবে, আমরা তার জন্য দোয়া করব।
বিএনপির দেওয়া একত্রিশ দফা সম্পর্কে আমাদের সম্মানিত সভাপতি সাহেব বলে গেছেন। আমরা একত্রিশ দফা বাস্তবায়নের জন্য যা যা করার দরকার আমরা করব। আপনাদের কাছে বিনয় বিনীতভাবে অনুরোধ করব, গত সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের অনেক নির্যাতন আমরা সহ্য করে টিকে আছি। তখন আমরা ঘরে ঘুমাতে পারিনি, মামলায় জর্জরিত, আর যেন সেই দিন না আসে। আপনারা সামনের দিনগুলি এমনভাবে চলবেন, পরিচালনা করবেন যেন আমাদের দলের সামান্য পরিমাণে কোনো দুর্নাম অপবাদ না আসে।
কাটিয়ে দিতে দিতেই তো শেষ। তিন চার মিনিট,
আমরা যারা রাজনীতি করি, আমরা মানুষের জন্য রাজনীতি করি, সমাজের জন্য রাজনীতি করি। এই জন্য আমরা এমন কোনো কাজ যেন না করি যার জন্য।
চার মিনিট।